কড়াতে আমি ফোড়ন দিয়ে দিয়েছি। এখন আমি আলুটা ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাটা দিয়ে দেবো, পেঁয়াজ, রসুন, আদা দিয়ে দেবো এক চামচের মতো জিরের গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো দু চামচের মতো, এক চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আমি ভালো করে কষিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। কি সুন্দর আগুন জ্বলছে দেখুন। এবার আমি চিংড়ি মাছ দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেব।
কাঠের উনুনে একবার গুছিয়ে নিলে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, গ্যাসের থেকেও তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আমি তো কোনোদিনও রান্না করিনি, এই করছি। তা প্রথমে একটু অসুবিধা হচ্ছিলো ধোয়া ধোয়া, কিন্তু এখন ঠিক হয়ে গেছে। তোমরা দেখতে থাকো। কষানো আমার হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। বেশি জল দেবো না, একটু মাখা মাখা হবে। তোমরা দেখতে থাকো। চিংড়ি মাছের তরকারি আমার হয়ে গেছে। এবার আমি হাফ চামচের মতো গরম মশলা নিয়েছি, এবার মিশিয়ে দেব। এবার আমি তরকারি নামিয়ে নেব, চিংড়ি মাছের কষা তরকারি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমরা কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। এবার আমি তরকারিটা নামিয়ে নেব। কালার দেখো কি সুন্দর হয়েছে, দেখতে যখন সুন্দর হয়েছে খেতেও তো সুন্দর হবে। তোমরা যে যে খাবার চলে আসো আমার বাড়ি। আজকের মতো টাটা।